জমি সংক্রান্ত দীর্ঘদিনের বিরোধের জেরে চুয়াডাঙ্গায় চাচাতো ভাইদের হামলায় আল মিরাজ ও তার পিতা তৈয়ব আলী নামে দুজন নিহত হয়েছেন। মঙ্গলবার দুপুর ১২টার দিকে ভালাইপুর মোড়ের অদূরে পোলের মাঠে এ ঘটনা ঘটে। ঘটনাস্থলেই নিহত হন মিরাজ এবং তৈয়ব আলী দুপুর ২:৩০টার দিকে কুষ্টিয়া নেওয়ার পথে মারা যান। ঘটনার পরপরই চুয়াডাঙ্গা সদর পুলিশ অভিযান চালিয়ে ধারালো অস্ত্রসহ অভিযুক্ত হাসান আলী বাবু ও রাজীব হাসান রাজুকে ঘটনাস্থল থেকে গ্রেফতার করেছে। নিহত মিরাজের চাচা রাজু হোসেন বলেন, দীর্ঘদিন ধরে প্রায় ১.৫ কাঠা জমি নিয়ে আমাদের সঙ্গে আমার চাচাতো ভাই বাবু ও বোনের ছেলে রাজুর বিরোধ চলছিল। মঙ্গলবার আমার ভাই তৈয়ব ও ভাস্তে মিরাজ মাঠে পাট শুকাচ্ছিলেন। তখন বাবু ও রাজু ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায়। এতে ঘটনাস্থলেই মিরাজ মারা যায় এবং আমার ভাইকে গুরুতর আহত অবস্থায় সদর হাসপাতালে ভর্তি করা হয়। উন্নত চিকিৎসার জন্য রেফার করা হলে কুষ্টিয়ায় নেওয়ার পথে আমার ভাইও মারা যান। এ প্রসঙ্গে আলুকদিয়া ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য আল বেলাল বলেন, শরিকের জমি নিয়ে কয়েক মাস ধরে তাদের মধ্যে বিরোধ চলছিল। একাধিকবার স্থানীয়ভাবে মীমাংসার চেষ্টা করা হলেও শেষ পর্যন্ত আজ এ ঘটনা ঘটেছে। চুয়াডাঙ্গা অতিরিক্ত পুলিশ সুপার জামাল আল নাসের বলেন, জমিজমা নিয়ে দ্বন্দ্বের জেরেই এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়। আমরা তাৎক্ষণিক অভিযান চালিয়ে অভিযুক্ত বাবু ও রাজুকে আটক করেছি। বর্তমানে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। চুয়াডাঙ্গা সদর officer in charge OC Khaledur Rahman বলেন, এ ঘটনায় ঘটনাস্থলেই ছেলে মিরাজ মারা যায়। কুষ্টিয়া নেয়ার পথে পিতারও মৃত্যু হয়েছে। লাশ ময়নাতদন্তের জন্য সদর হাসপাতাল মর্গে রাখা হয়েছে।